এই দুই মাসের মধ্যে বিশ জনের আপনার শুধু এক চোখ করে তুলেই হয়েছে। আমার নিজের আপনার বলা হয়েছে যে আমার এক চোখ পাথর, আমার এক চোখ তুলে হলো পাথরের চোখ বসানো হবে। তো আমাদের এই দশ মাসে আমাদের ওনারা কি ট্রিটমেন্ট দিতেছে? আপনারা জানেন যে আমাদের চারজন অলরেডি আপনার সুইসাইড অ্যাটেম্প করে, অ্যাটেম্প করার পর ওনারা চারজনই কালকে হঠাৎ করে আপনার ওলাগে আসে ডিরেক্টর স্যার রুমে, ওরা চারজন, আমরাও ছিলাম এই জায়গার মধ্যে। তো যে তো তো যেই চারজন এই জায়গার মধ্যে গতকাল উপস্থিত, ওরা চারজন আসছে, আসার পর পরিচালকের রুমে পরিচালকের জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি আমাদের বিগত দশ মাসে আপনারা আমাদের কি ট্রিটমেন্ট দিচ্ছেন, উনি এটার কোনো জবাব দিতে পারেনি, উনি কোনো জবাব দিতে পারেনি। এখন আমার কথা হলো কি, ব্যক্তিগতভাবে আপনার হলো আমাদের হলো আপনার ট্রিটমেন্ট, আমাদের এক চোখের রোগ আরেক চোখে এক চোখের রোগ আপনার হলো আরেক চোখে আমাদের অলরেডি ছড়াইতেছে ছড়াইতেছে এবং আমাদের বিগত দশ মাসে কি ট্রিটমেন্ট হয়েছে এটাও ওনারা খোলাসা করতেছে না। আমাদের রোজার ঈদ থেকে শুরু করে এই পর্যন্ত মানে এই দুই মাসের মধ্যে বিশ জনের আপনার শুধু এক চোখ করে তুলেই হয়েছে। আমার নিজের আপনার বলা হয়েছে যে আমার এক চোখ পাথর, আমার এক চোখ তুলে হলো পাথরের চোখ বসানো হবে। তো আমাদের এই দশ মাসে আমাদের ওনারা কি ট্রিটমেন্ট দিতেছে? ওনারা যদি ভাই পিলেটের ব্যাপারটা কিন্তু আগে এতটা সচরাচর হয় নাই, সচরাচর হয় না, এটা স্বাভাবিক বিষয়। এই দেশের ডাক্তাররা তো এটার সাথে হলো এই ওনারা তো এটা আগে জানতো না এটা ট্রিটমেন্টটা কীভাবে করে। তো আপনার না পারলে আপনারা বলে দেন যে আমরা এই জিনিসটা পারি না, এটা হলো ওনাদের যারা যারা পিলেটের ক্ষতি, আমরা যাদের যারা ট্রিটমেন্ট করাইতেছে আমরা যেটা পারবো, আর যাদের আমরা পারবো না আপনারা হলো বাইরে ট্রিটমেন্ট নেন। ডিরেক্টরের সাথে নর্মালি কথাবার্তার মধ্যে হঠাৎ করে ডিরেক্টর এবং ডিরেক্টরের যে ডাক্তাররা আছে ওনাদের সাথে একটু, তারপর আমাদের সাথে একটু আমাদের নিজেদের মধ্যে একটু কোন্দল বাই হয়ে যায়। আজকে ওনারা কর্মবিরতিতে লোক গতকালকে আপনার এটার পরে দেওয়া ওই আমাদের যে চারজন আছে ওরা তো আপনার মনে করেন সবাই তো মেন্টালি একটা কারণ হলো ওরা আপনার কিছুদিন আগে হলো বিষ পান করছে, তার উপরে ওনারা ওরা ওদের যে প্রশ্ন এই প্রশ্নের জবাবগুলো ওরা পাইতেছেন, যার কারণে ওরা হলো গতকালকে আপনার হলো নিজের শরীরের উপর নিজের শরীরের উপর আপনার হলো পেট্রোল ঢালছে, পেট্রোল ঢালে বলছে যে আমরা যেমন আমরা নিজেরা সুইসাইড করবো। এখন ভিতরে সব কিছু এখন ঠান্ডা, এই যে জায়গার মধ্যে আমাদের এই যে চারতলা চারতলা লগে আমাদের সবাই এই চিকিৎসা না, ডাক্তারই তো নাই, ডাক্তার নাই, কর্মবিরতি, এই যে অরে সহ মারা হয়েছে যেমন, হ্যাঁ হ্যাঁ
আমারে সব আনি দিছে, আমারে সব হাসপাতাল স্টাফেরা আমারে সব আনি দিছে, ওরে সব আমারে সব আনি দিছে হাসপাতালের স্টাফেরা।
স্টাফ বলতে এরাও আউটসোর্সিং এর বেশি ভাই,
কেউই তো নাই, ডাক্তার ওরা স্টাফ ওরা কেউ নাই, এবং এবং স্টাফদের এবং স্টাফদের সাথে বহিরাগতরাও ছিল,
আউট আউটসোর্সিং এরও ছিল, আউটসোর্সিং গুলা বহিরাগত।
আউটসোর্সিংয়ে ছিল বহিরাগত যারা আছে। তারপর এখানে ওই যে আপনার এটার মেন কথা হলো কি, এটার আপনার মেন ইন্ধনদাতে হলো গিয়ে আমাদের খায়ের স্যার এবং অন্যান্য সিনিয়র ডাক্তার যারা আছে ওনারা, কারণ ওনারা এটা প্রকাশ করতে ওনারা দেখাতে চায় না যে বিগত দশ মাসে আমাদের কি ট্রিটমেন্ট করছে।
ওনারে লিখ দিছে এটা।
এখন স্বাভাবিক বিষয়, আমার চোখে যদি পাঁচটা ছয়টা ওটি হয়, ওটি হওয়ার পর ওনারা ঠিক করতে পারে নাই, তারপর ওনারা গুতায় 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 গুতায়, চোখ একটা কোমল একটা জিনিস, এটা কি করবে আপনার গুতায় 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 যখন দেখবে যে পারবে না আর হইতাছে না, তখন বলবে যে তোমাদের এটা ট্রিটমেন্ট তো প্রথম থেকেই নাই গা, তোমরা হলো গিয়া এই পাথরের চোখ বসানো লাগবো, বাইরে গেলেও ট্রিটমেন্ট নেই। আজব ব্যাপার, আপনি যদি পাঁচ ছবার করে আপনি যদি আমার চোখে ওটি করান, আপনি যদি ট্রিটমেন্টই না পারেন, আপনি আমার প্রথম দিকে বলে যান যে তোমরা হলো বাইরের দিকে তোমরা ট্রিটমেন্ট নাও, এটাও করে না, কাউকে ওনারা রেফারও দিতেছে না।